নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো কাঁচা আম দিয়ে রুই মাছ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর মাছগুলো ভাজার জন্য তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে 2 পিস মাছ দিয়ে ভেজে নেব। প্রথম 2 পিস ভাজা হয়ে গেলে বাকি দুটো একইভাবে ভেজে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যে 1/4 চা চামচ জিরে ফোড়ন দেব। জিরেটা ফাটতে শুরু করলে কুচিয়ে রাখা 2 চা চামচ মতো আম দিয়ে দেব। আমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মিহি করে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ, 2 কোয়া রসুন, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। বাটা মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে 1 কাপ জল দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার ঝোলটা যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু উল্টে দিয়ে মাছগুলোকে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি কম করে নেবেন। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।